নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্রের জ্ঞানের মাধ্যমে আপনার কাজ এবং সিদ্ধান্তকে পরিচালিত করে দিনের রহস্য উন্মোচন করুন। বিরতির সময় কিছুটা স্ট্রেচিং বা হালকা হাঁটাহাঁটি শারীরিক স্বাস্থ্য বজায় রাখবে। আজ আপনার মনোযোগ ক্যারিয়ার এবং ব্যক্তিগত বৃদ্ধির উপর থাকবে। আপনার ক্যারিয়ার আপনার কাজের প্রতি শৃঙ্খলা এবং মনোযোগ দেওয়ার কারণে ইতিবাচক বৃদ্ধি পাবে। ব্যবসায় আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার অটুট থাকার এবং কৌশলগত চিন্তা করার ক্ষমতা সাফল্যের দিকে নিয়ে যাবে। পেশাগতভাবে আপনি চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার অধ্যবসায় ফলপ্রসূ হবে। আর্থিকভাবে তাড়াহুড়ো সিদ্ধান্ত এড়ান এবং দীর্ঘমেয়াদী সুরক্ষার উপর মনোযোগ দিন। প্রিয়জনদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি আপনার বাড়ি বা কাজে নেতৃত্বের ভূমিকা পালন করতে দেখবেন। একটি নতুন প্রেমের আগ্রহ উত্তেজনা এবং অনিশ্চয়তা উভয়েই নিয়ে আসবে। আপনি পারস্পরিক বৃদ্ধি এবং বোঝাপড়ার একটি যাত্রা শুরু করবেন।
পারিবারিক বন্ধন তখনই প্রস্ফুটিত হয় যখন সমানভাবে দায়িত্ব ভাগ করে নেওয়া হয়। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি সামাজিক সমাবেশে উপভোগ করতে দেখতে পারেন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি আপনার মন এবং দেহের যত্ন নিচ্ছেন। সুষম আহার এবং নিয়মিত ব্যায়াম বজায় রেখে আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। অধ্যান্তিকভাবে যেসব কার্যকলাপ অভ্যন্তরীণ শান্তি আনে, যেমন পাঠ করা বা কোমল সঙ্গীত শোনা, সেগুলোতে যুক্ত হলে আপনার শক্তির ভারসাম্য বজায় থাকবে। মানসিক সুস্থতা উন্নত করার উপর মনোযোগ দিন, চাপ কমানোর এবং শান্তির মুহূর্তগুলি খুঁজে পাওয়ার মাধ্যমে। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে মনোযোগ অটুট থাকবে এবং আপনার কঠোর পরিশ্রম চমৎকার ফলাফল এনে দেবে। আপনি একটি সম্মানজনক স্কুল বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পাবেন, যা একটি উজ্জ্বল একাডেমিক ভবিষ্যতের সূচনা চিহ্নিত করবে। আজ আপনার লক্ষ্যগুলিতে মনোযোগ দিন। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আপনি উল্লেখযোগ্য অগ্রগতি করতে সক্ষম হবেন। এটি আত্মবিশ্লেষণ এবং প্রতিফলনের জন্য একটি দুর্দান্ত সময়। ক্যারিয়ারে অগ্রগতি পার্টনারশিপে কিছু পরিবর্তন প্রয়োজন হতে পারে। আজ আপনার ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখা চ্যালেঞ্জিং হতে পারে, তাই বুদ্ধিমানের সাথে অগ্রাধিকার দিন। ব্যবসায়ের সুযোগগুলি ইতিবাচক দেখা যাচ্ছে, তবে নিশ্চিত করুন যে আপনি উদাসীন হচ্ছেন না। আজ আপনার সৃজনশীলতা উজ্জ্বল হবে, আপনার পেশাদার প্রকল্পে সাফল্য আনবে। আর্থিকভাবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নিয়ে সঞ্চয়ে মনোযোগ দিন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও গভীর আবেগগত সংযোগ অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। ভালোবাসায় এটি আপনার সম্পর্কের ম্যাজিক পুনরায় আবিষ্কারের সময়। একটি আন্তরিক প্রশংসা আপনার সঙ্গীর দিনকে উজ্জ্বল করবে এবং আপনার প্রেমকে মজবুত করবে। ভাগাভাগি করা আশাগুলো নিয়ে সৎ আলোচনা পরিবারে প্রশংসা পায়। স্বাস্থ্যগতভাবে যে কোনো ছোট সমস্যা সম্পর্কে সচেতন থাকুন। স্বাস্থ্যগতভাবে আপনার শারীরিক স্বাস্থ্য বজায় রাখার উপর মনোযোগ দিন এবং অতিরিক্ত কাজ করতে এড়িয়ে চলুন।
অধ্যান্তিকতা আপনাকে চিন্তাভাবনার মাধ্যমে জ্ঞান এবং বোঝার জন্য অনুপ্রাণিত করবে। মানসিক চাপ কমাতে এমন কার্যকলাপে নিয়োজিত হন যা মানসিক বিশ্রাম উন্নীত করে। একটি নতুন অফিস চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার সম্পদপূর্ণ আচরণ ঊর্ধ্বতনদের মুগ্ধ করতে পারে। আপনার শিক্ষাগত প্রচেষ্টায় একটি উত্থান আশা করুন। আপনি শীঘ্রই আপনার একাডেমিক পথ স্পষ্ট হতে দেখতে পাবেন, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও ভালো মনোযোগ এবং সংগঠন অর্জন করবেন। বন্ধুদের জন্য অশান্তি বাড়তে পারে। আগুন থেকে বিপদের আশঙ্কা রয়েছে। প্রেমিকার সঙ্গে তর্কে জয়লাভ করতে পারবেন। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে। অশান্তি থেকে দূরে থাকুন। টাকা পয়সা চুরি যেতে পারে। ব্যবসার জন্য কোনো বিশিষ্ট ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। পাড়ার লোকের উস্কানিতে বাড়িতে অশান্তি হতে পারে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার সম্ভব হবে। কোনো ব্যক্তির কারণে কিছু অর্থ নষ্ট হতে পারে। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। বিদেশে বাসরত বন্ধুর সঙ্গে কথা হতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।